আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু আপনাদের অত্যন্ত প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট। আর আমি এখন যেটা দিয়ে কথা বলতেছি এটা কিন্তু K8 wireless microphone. আমি কিন্তু এখন সচরাচর যেসব ভিডিওগুলো করতেছি, যেই মাইক্রোফোন দেখাচ্ছি ওই মাইক্রোফোন দিয়ে কথা বলার চেষ্টা করতেছি। চলেন আমরা শুরুতে দেখি আমরা আসলে এই কম্বোটাতে কি কি পাবো। আমি এখন একটা কম্বো নিয়ে আসছি। শুরুতে আমরা দেখতে পাবো যে K8 wireless microphone. এই মাইক্রোফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন এই কম্বোর মধ্যে। আর এখন পাবেন হচ্ছে একটা R1S selfie stick. R1S selfie স্টিকটা কিন্তু প্রায় 2 ফিট পর্যন্ত উচ্চতা। এটা কিন্তু এইভাবে 360 ডিগ্রি রোটেট করতে পারবেন। আর এটা কিন্তু লাইটিং একটা selfie stick. ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ধামাকা একটা অফার থাকবে এই কম্বোতে। আর এটার সাথে পেয়ে যাবেন আপনারা একটা এরকম একটা চেয়ার পেয়ে যাবেন, যে চেয়ারটা এরকম ইনস্ট্যান্ট লম্বা করা যায় বা আবার ছোট করে রাখতে পারবেন। চাইলে ফোল্ড করে আপনার পকেটে নিয়েও যে কোনো স্থানে ভ্রমণ করতে পারবেন। এখন কথা হচ্ছে এটার মধ্যে আমি একটা মোবাইল রেখে দেখাই। এটার মধ্যে কিন্তু মোবাইলের ভারটা খুব সুন্দরভাবে নিতে পারতেছে। এই কম্বোর মধ্যে থাকতেছে একটা চেয়ার, একটা টেবিল চেয়ার, আর একটা হচ্ছে K8 wireless microphone, আর একটা হচ্ছে R1S lighting selfie stick. এই তিনটা কম্বো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 850 টাকায়। আর ডেলিভারি চার্জ আলাদা, ঢাকার মধ্যে হচ্ছে আমাদের 50 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে 100 টাকা। আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।